আচ্ছা, বাংলাদেশ ওয়ানডে দলের নেক্সট অধিনায়ককে? বাংলাদেশ দল তো একের পর এক ব্যর্থ হচ্ছে। মিরাজ 8টা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, মাত্র একটাতে জিতেছে বাংলাদেশ দল। তার মানে মিরাজের ক্যাপ্টেন্সি তো শেষ, তার মানে নতুন কোনো অধিনায়ক দরকার, তাই নয়? আপনি বলবেন না ভাই, তাকে তো নেক্সট ওয়ার্ল্ড কাপ পর্যন্ত রাখা হচ্ছে, সেটাই তো বলা হয়েছে, কিন্তু আপনি কেন কথা বলছেন? দেখুন, আমি এই কারণেই বলছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো কারো বাবা মা না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো কারো আত্মীয় না। তাহলে যে কারণে শান্তকে বাদ দেওয়া হয়েছে সে কারণে কেন মিরাজকে বাদ দেওয়া হবে না? শান্ত মাত্র 13 ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, মানে একজন ক্রিকেটারকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে লং টাইমের জন্য, কিন্তু আপনি মাত্র 13 ম্যাচ পরে তাকে বাদ দিয়ে দিয়েছেন। কারণটা ছিল কি? তার পারফরমেন্স খারাপ, ভালো করতে পারছেন না, দলের ভালো হয়নি বলে, ভালো করতে পারছেন না বলে তাকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু শান্ত ওই 13 ম্যাচে রান করেছেন 51 গড়ে, একটা সেঞ্চুরি, 4টা হাফ সেঞ্চুরি, 40-এর উপর রান তিনবার। এইরকম একজন ব্যাটারকে আপনি বাদ দিয়ে দিয়েছেন কারণ তার দল ভালো করছিল না, 13 ম্যাচে মাত্র 4টা জয় পেয়েছিল। মিরাজ কি করেছেন? আমি কেন বলছি শুনুন তাহলে। মিরাজ 8 ম্যাচে মাত্র একটা জিতেছে। আপনি কি নিশ্চিত যে মিরাজ 13 ম্যাচ যখন ক্যাপ্টেন্সি করবেন 4টা জিতবে? আমার মনে হয় না, যে অবস্থা দলের তাতে মনে হয় না 13 ম্যাচে মিরাজ 4টা ম্যাচ জিততে পারবেন। দেশের মাটিতে খেলা আছে, সামনে ওয়েস্ট ইন্ডিজের খেলা আছে, খেলা আছে আয়ারল্যান্ডের সাথে, হয়তোবা জিততে পারে। কিন্তু যে কারণে আপনি বাদ দিয়েছেন শান্তকে, তাহলে এখন মিরাজকে বাদ দেন। মানে ক্যাপ্টেন্সি তো এমন নয় যে মিরাজ আমার পছন্দের লোক, মিরাজ আমার ছেলে, মিরাজ আমার মেয়ে, মিরাজকে আমি ক্যাপ্টেন্সি দিয়ে দিলাম, কিন্তু শান্ত দূর সম্পর্কের চাচাতো ভাই, মামাতো ভাই, তাকে আমি বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, আপনি এখন বলবেন ভাই শান্ত তো ভালো ক্যাপ্টেন্সি করেনি, শান্ত তো আপনি শান্তকে নিতে হয়ে বলতে পারেন না। দেখুন, আমি তো উদাহরণ দিলাম যে তার গড় সবচেয়ে বেশি 51 ক্যাপ্টেন হিসেবে, তার ক্যারিয়ার গড় মাত্র 32, ব্যাটার হিসেবে ভালো করেছেন, 4টা জয়ও পেয়েছেন। মিরাজ 8 ম্যাচে ব্যাট বল হাতে ইম্প্যাক্ট নেই, দল সবগুলো ম্যাচ বড় ব্যবধানে হেরেছে, 99 রানে, 7 উইকেটে, 6 উইকেটে, এবং দল বাজে অবস্থায় আছে। তাহলে তাকে বাদ দেবেন না আপনি? যদি বাদ না দেন তাহলে বলতে হবে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হচ্ছে মিরাজের আত্মীয়, আত্মীয়তার কারণে তাকে দেওয়া হয়েছে, অথবা যারা দল চালাচ্ছেন তারা মিরাজের আত্মীয়, তারা কোরআন করছেন, তারা যারা আত্মীয় স্বজন আছেন তাদেরকেই মানুষ করছেন, তাদেরকে কাছে রাখছেন। এটা নিশ্চিতভাবে আপনাকে বলতেই হবে, তা না হলে তো আপনি কোনোভাবেই মিরাজকে এখন দলে রাখতে পারবেন না, তাকে তো আর ক্যাপ্টেন্সি দিয়ে রাখতে পারবেন না। এটা আমি একেবারেই অনেস্টলি বলতে চাই। আমরা দেখেছি যেভাবে শান্তকে বাদ দেওয়া হয়েছে, যেভাবে বাদ দেওয়া হয়েছে, সে প্রক্রিয়াটা খারাপ ছিল।
একটা কথা, একটা মিটিং মাত্র ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান মিরাজকে ডেকে বলেছেন তুমি কাল থেকে ক্যাপ্টেন, তুমি ক্যাপ্টেন্সি করবা। আর শান্তকে বলারও প্রয়োজন মনে করেননি যে ওডিআই থেকে তোমাকে বাদ দেওয়া হচ্ছে, টি-20তে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে, যৌক্তিক। কিন্তু যে ফরম্যাটে বাংলাদেশ দল ধুঁকছে, যেখানে সাকিব, তামিম, মাশরাফি, মাহমুদুল্লাহর যুগের পর একটা পরিবর্তনের সুর আছে, যেখানে সময় লাগবে, সেই জায়গাতে 13 ম্যাচে 4 জয়ের পর আপনি দল থেকে অধিনায়কত্ব থেকে বাদ দিলেন শান্তকে। তাহলে এখন মিরাজকে বাদ দিন, তার তো কন্ট্রোল নেই, তার দল তো ভালো করছে না, তার দল তো আর বাড়ে যে অবস্থায় আছে, 8 ম্যাচে একটা জিতেছে, সেই কাজটা কি করবে সেটা এখন দেখার অপেক্ষা। অবশ্যই আপনি বলবেন যে শান্ত তো এই দুই ম্যাচও খারাপ করেছে, আমি অস্বীকার করছি না, কিন্তু যেই মানদণ্ড, যেই দাঁড়িপাল্লা দিয়ে মাপা হচ্ছে, সেই দাঁড়িপাল্লায় মনে হয় ভুল আছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।